পুজোয় ফের বৃষ্টির অশনি সংকেত। মহালয়ার পর থেকে ভিজতে চলেছে বাংলা। সবে মাত্র দক্ষিণবঙ্গ থেকে বিদায় নিয়েছে নিম্নচাপ। দুপুর থেকে পরিষ্কার আকাশে দেখা মিলেছে। আর এর মাঝেই দুর্গাপুজোয় বৃষ্টির পূর্বাভাস শোনালেও আলিপুর আবহাওয়া দপ্তর। বাঙালির 12 মাসে 13 পার্বণ হওয়া সত্ত্বেও দুর্গাপুজোর জন্য বছরভর অপেক্ষা করে থাকে তারা। তবে পুজোর মাঝে বৃষ্টির ভ্রুকুটি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে। গোটা পুজো জুড়েই ভিজবে বাংলা, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কোন কোন জেলায় বৃষ্টির সঙ্গে আবার বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার বেশ কিছু এলাকা ভিজবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে। একই চিত্র উত্তরবঙ্গেও। 5ই অক্টোবর থেকে 9ই অক্টোবর উত্তরবঙ্গের প্রতিটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। 10ই অক্টোবর থেকে সপ্তমী থেকে 13ই অক্টোবর দশমী পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলির কিছু অংশে সামান্য বৃষ্টি হতে পারে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তাই রাজ্যবাসীর দুশ্চিন্তার কোনো কারণ নেই। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।